নমস্কার, আপনার সঙ্গে আমি মীনাক্ষী। শুরুতেই নজর রাখবো ঠাকুরপুকুরের দুর্ঘটনার খবরে। ঠাকুরপুকুরে ভয়াবহ দুর্ঘটনা, মদ্যপ পরিচালকের গাড়ির গতির বলি এক, পরপর 10 থেকে 12 জন পথচারীকে ধাক্কা, আহত অবস্থায় অনেকেই হাসপাতালে চিকিৎসাধীন। কিভাবে ঘটল এই ঘটনা, যেখানে গাড়ির মধ্যে মদের বোতল উদ্ধার হচ্ছে, গাঁজা উদ্ধার হচ্ছে। গাড়িতে ছিলেন প্রযোজক শ্রিয়াও, তাকে প্রথমে গ্রেফতার করা হয়, পর তাকে কিছুক্ষণ পর তাকে ছেড়ে দেওয়া হয়। একজন অভিনেত্রী, পরিচালক, প্রযোজক সকলেই গাড়িতে ছিলেন এবং তারা আগের দিন রাতে পার্টি করেন, তারপর মদ্যপ অবস্থায় ভর দুপুরবেলা গাড়ি চালিয়ে দেন পথচারী মানুষের ওপর দিয়ে, যেখানে একজনের মৃত্যু হয় হাসপাতালে নিয়ে গেলে 10 থেকে 12 জন পথচারী তারা আহত হয়েছেন। যে অভিযোগগুলো সাধারণ মানুষ তুলছেন, প্রত্যক্ষদর্শীরা তুলছেন যে পুলিশের সহযোগিতা তারা পাননি। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধিরা এই মুহূর্তে একেবারে অকুস্থল, ঘটনাস্থল যেখানে সেখানে রয়েছেন কিশলয় রয়েছেন, পিঙ্কি রয়েছেন। কিশলয়ের কাছে চলে যাই। কিশলয়, এখনো পর্যন্ত কি কি তথ্য পেলে জানাও।
একেবারে আমি যেখানটায় দাঁড়িয়ে আছি ঠিক সেই জায়গা থেকে এই মদ্যপ পরিচালকের গাড়িটি মানুষকে ধাক্কা মারা শুরু করে এবং রাস্তাটা আমি দেখাচ্ছি। আমি কথা বলতে বলতে একটু আগেও এখানে একটি দুর্ঘটনা ঘটে এবং একটি বাইক উল্টে 3-4 জন পড়ে আহত হন। এই রাস্তার এক পাটটা উঁচু এবং এক পাটটা নিচু। এখানে দাঁড়িয়ে একদিকে প্রশ্ন উঠছে মদ্যপ পরিচালক গাড়ি চালাচ্ছিলেন সেই পরিচালকের দিকে, আরেকদিকে প্রশ্ন উঠছে এখানে রাস্তা নাকি 4 বছর ধরে ঠিক হয় না, সাধারণ মানুষও প্রশ্ন তুলছেন। আমি যাব এখানে স্থানীয় মানুষের সঙ্গে কথা বলবো একবার। আপনারা সেই মুহূর্তে এখানে ছিলেন যখন দুর্ঘটনা ঘটে, কি দেখলেন? এখানে নাকি অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই জায়গা থেকে ধাক্কা মারতে শুরু করে আপনি বলছিলেন।
উনি রসপুজি চেকপোস্ট থেকে মারতে মারতে এসছে আর করেছে। আর এরা আমাদের যে কাকা সম্পর্ক হয় ওনার ঘেসে ঘেসে নিয়ে গেছে এখান থেকে।
এখান থেকে ঘষতে ঘষতে নিয়ে যাওয়া আরম্ভ করে মীনাক্ষী এবং নিয়ে প্রায় 200-300 মিটার দূরে নিয়ে যায়।
হ্যাঁ,
কোন জায়গাটায় ঠিক ধাক্কা মারা শুরু করেছে, কোন জায়গাটা?
মানে উনি রসপুজি দিয়ে মারতে মারতে এসছে, চেকপোস্টে মেরেছে বাচ্চাকে, আর রসপুজি দিয়ে একটা বাচ্চাকে মেরেছে।
হ্যাঁ,
আর ইনি তো হঠাৎ বুঝতে পারিনি, এনাকে ঘেসতে ঘেসতে নিয়ে গেছে ওই জায়গা থেকে, ওই জায়গা।
আর উনি মদ্যপ ছিলেন, মদ খেয়েছিলেন তো যে গাড়ি চালাচ্ছে,
না না না, হ্যাঁ, উনি নেশা ভাঙ করেছিল।
নেশাপান করেছিলেন। আমি আরো কথা বলবো, এখানে আমার সঙ্গে একজন স্থানীয় রয়েছেন, দিদিও বলছিলেন। দিদি একটু বেরিয়ে আসুন, আপনি এই দোকানটার সামনে যেখানে দুর্ঘটনাটা ঘটে সেখানে ছিলেন, আবার আসছি আপনার কাছে। তো এখান থেকে উনি বলছেন যে ঘষতে ঘষতে নিয়ে যায় ওই দোকান, হ্যাঁ পুরো মদ্যপ।
হ্যাঁ, ঘষতে ঘষতেই নিয়ে যায়, সত্যিই ঘষতে মদ্যপ অবস্থায়। এমনকি মহিলাগুলো পেছনে যারা বসেছিলেন তারাও মদ্যপ অবস্থায় ছিলেন, তাদেরকে টেনে নামানোও যাচ্ছিল না, গাড়িতে ওঠানো।
আর পুলিশ কি করছিল, কতক্ষণ পরে?
পুলিশ আধ ঘন্টার বেশি সময় পরে এসছে।
থানা তো 1 কিলোমিটারেরও কম দূরত্ব।
হ্যাঁ, কিন্তু খবর পেলে তো পুলিশ আসে না সারাক্ষণ, সব জায়গায় এটাই সিস্টেম। আপনারাও ভালো মতন জানেন, মিডিয়া অফিসে কাজ করেন, থানা তো সব, পুলিশ তো সবসময় খবর পাওয়ার অনেকক্ষণ বাদে আসে, তারা তো রেডি হবে তবে তো আসবে।
স্থানীয়রা বলছেন যে যে আহত তাকে টোটোয় করে নিয়ে যেতে হয়েছে, পুলিশ গাড়ি পর্যন্ত দিয়ে সাহায্য করে
না না না, দেয়নি, দেয়নি, পুলিশ আসেইনি তো দেবে কোথা থেকে গাড়ি?
পুলিশ না, পুলিশ সাহায্য করেনি।
করেনি সাহায্য, টোটোয় করে নিয়ে যেতে হয়েছে।
না, হ্যাঁ।
পুলিশ সাহায্য করেনি মীনাক্ষী। এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে 1 কিলোমিটারেরও কম, কয়েকশো মিটার দূরে থানা। পুলিশ আধ ঘন্টা, কেউ বলছেন 1 ঘন্টা পরে এসেছে এবং এখান থেকে যাকে অ্যাক্সিডেন্ট হয়েছে, যার মৃত্যু হয়েছে, তাকে টোটোয় করে নিয়ে যাওয়া হয়েছে। তার ভাই একটু আগে বলছিলেন হয়তো পুলিশ সেই মুহূর্তে এসে গাড়ি দিলে তিনি বেঁচেও যেতে পারতেন। মীনাক্ষী।
একেবারে কিশলয়, তোমার সঙ্গে কথা বলতে গিয়ে যেটা শুনলাম সে তো ভয়ঙ্কর একটা কথা তিনি বলছেন যে ঘষতে ঘষতে নিয়ে গেছে 100 থেকে 200 মিটার। মানে ভাবো, যেখানে একজন মানুষ নিচে গাড়ির চাকার নিচে পড়ে রয়েছেন সেটা বুঝতে পারছে ড্রাইভার, মদ্যপ চালক ডিরেক্টর ভিক্টো সেটা বুঝতে পারছে, তারপরেও সে টেনে নিয়ে গেছে। মানে কতটা অমানবিক হলে এটা হয়, টেনে নিয়ে গেছে 100 থেকে 200 মিটার। যদি গাড়ি সেখানে থামিয়ে দিত হয়তো সেই লোকটাকে বাঁচানো যেত, হয়তো কি অনেকাংশে তার চান্সেস থাকতো বাঁচার। গাড়ির চাকার তলায় পড়ার পর 100-200 মিটার টানা, চারটেখানি কথা কিশলয়, ভয়ঙ্কর কথা বলছেন প্রত্যক্ষদর্শীরা। পিঙ্কি আমাদের প্রতিনিধি কথা বলেছিলেন যার মৃত্যু হয়েছে এই দুর্ঘটনায় তার পরিবারের সঙ্গে, তারা কি জানালেন শোনাবো আপনাদের।
আমার বাবা সকাল 9টা নাগাদ বাজার করতে বেরোয়, ঠিক আছে, বাজার করতে গেছিলো। বাজারে রীতিমতো ওই গাড়িটি ওড়াতে ওড়াতে আসছে, অ্যাক্সিডেন্ট করতে করতে আসছে। এসে এইখানে এসে আমার বাবাকে রীতিমতো মেরেছে, তা আমি জানি না, টেনে হিঁচড়ে নিয়ে এসেছে। আর আমি আমার বাবাকে নিয়ে অ্যাম্বুলেন্সে রয়েছি, আমাকে ফোন করছে অলরেডি পুলিশ লয়ার ওদের আমাকে ফোন করছে, ফোন করে বলছে থানায় আসো। আমি মানুষটাকে বাঁচাবো না, ওনাদের কাছে গিয়ে আমি এ করবো। পুলিশ কোনো সাহায্য করেনি, পুলিশ কোনো সাহায্য করেনি, যা করেছি আমি নিজেই। হসপিটালে ভর্তি করার জন্য রিকোয়েস্ট করা হয়েছিল পুলিশকে, রিকোয়েস্ট করা হয়েছে, সেই রিকোয়েস্টও রাখিনি ওরা। ওনারা বলেছে যে ভেন্টিলেশন আমরা নিতে পারবো না, বলছে তোমরা যা খুশি ইচ্ছা করো। সকালবেলায় বাবা বলল আমি আসছি, আমাকে নিয়ে বলে গেল, কিন্তু আমি আর মানুষটাকে ফেরাতেই পারলাম না।
কতটা অমানবিক, কতটা অমানবিক হলে এই কাজটা করা যায়। যিনি দুর্ঘটনায় আহত তাকে হাসপাতালে না নিয়ে গিয়ে পুলিশ বলছে আমরা কিছু করতে পারবো না। কতটা অমানবিক হলে এটা করা যায়। পুলিশ তো অমানবিকতা দেখালো, অমানবিকতা দেখালো সেই পরিচালক ভিক্টো, যে একটা মানুষকে গাড়ির তলায় একেবারে ঘষতে ঘষতে 100 থেকে 200 মিটার নিয়ে গেল। সে গাড়িটা সেখানে থামাতে পারলো না, যখন দেখলো যে গাড়ির নিচে একজন চাপা পড়েছে, গাড়িটা থামালেই তো সেই প্রাণ বেঁচে যেত। পিঙ্কির কাছে চলে যাবো ঘটনাস্থল থেকে। পিঙ্কি, পিঙ্কি কিশোরের সঙ্গে কথোপকথনে যে কথা উঠে এলো, ভয়ঙ্কর কথা পিঙ্কি, অমানবিক কতটা ভিক্টো, যেখানে গাড়ির তলায় চাপা পড়ার পরেও 100 থেকে 200 মিটার টেনে হিঁচড়ে নিয়ে গেছে সেই লোকটাকে। তুমি যাদের সাথে কথা বলেছো তারাও কি একই কথা বলছেন? একই অভিজ্ঞতা তাদেরও, যেটা সামনে দেখেছেন তারা?
দেখো, দুটো বড় প্রশ্ন এখানে উঠছে। এক, এই যে অঞ্চলটা দেখতে পাচ্ছ এটা thakurpukur বাজার। এখন ঘড়িতে দুপুর 1টা বাজছে, 1টার সময় তুমি দেখতে পাচ্ছ কত মানুষ এই মুহূর্তে সমাগম রয়েছে, প্রত্যেকটা দোকান খোলা, বাজার খোলা। তাহলে ভাবো রবিবারের দিন এখানে কত মানুষ থাকতে পারে, রোববারের সকালটা সকাল 9টার সময় কতজন মানুষ থাকতে পারে। সেই জায়গায় এত ভিড় ভাট্টা এবং খুব কনজেস্টেড রাস্তা, তুমি দেখতে পাচ্ছ কতটা সরু একটা রাস্তা, সেই রাস্তায় এত একটা বড় গাড়ি ঢুকলো কি করে? কোনো ব্যারিকেড ছিল না, কোনো ট্রাফিক ছিল না। এত বড় বাজার যেখানে এত মানুষজন আসেন, সেখানে কি বিন্দুমাত্র ট্রাফিক পুলিশ রাখা হয়নি যেখানে এইটুকু নিয়ন্ত্রণ করা যায়? এই প্রশ্ন আমরা যেমন তুলছি, পাশাপাশি তুলছেন মৃতের পরিবার, এবং একই সঙ্গে আরো কয়েকটা কি প্রশ্ন তারা তুলছেন আমি একটু কথা বলবো, যারা এখানে রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলবো, কারণ অনেকেই এই ঘটনার পর আতঙ্কিত রয়েছেন। দাদা, রোববারের দিন এই জায়গাটা কতজন মানুষ থাকে? পুলিশ থাকে?
রোববারে তো ওতে প্রচুর ভিড় হয়।
ব্যারিকেড করা পুলিশ থাকে? গাড়ি
রাস্তার কাজ চলছে, যার জন্য এখন ব্যারিকেড করলে তো আরও অসুবিধা।
পুলিশ?
পুলিশ হ্যাঁ, এমনি থাকে, যখন রাস্তার কাজ চলে তখন পুলিশ থাকে।
আর এই যে এত মানুষজন রোববারের দিন থাকে, এতজন মানুষ বাজার করতে আসে, পুরো গম গম করে, কারণ এইটুকু একটা রাস্তার প্যাসেজ, পুলিশ ট্রাফিক থাকে তো নিশ্চয়ই ট্রাফিক থাকে।
ট্রাফিক বলতে যে রাস্তার কাজ চলছে তার জন্য সিকিউরিটি দেওয়া থাকে, যাতে রাস্তাঘাটে মানুষের কোনো অসুবিধা না থাকে। কিন্তু এখন যেহেতু রাস্তার কাজ ঈদ উপলক্ষে রাস্তার কাজটা এখন বন্ধ রয়েছে, তার মানে এখন কিছুদিন ওরা ছুটিতে আছে।
হ্যাঁ, গত পরশুর ঘটনাটা সাক্ষী।
বেশ পিঙ্কি, তুমি সঙ্গে থাকো, আমি কিশলয়ের কাছে চলে যাই আবারও। কিশলয়ের কাছে আরো কিছু তথ্য রয়েছে, আরো কিছু ছবি কিশলয় দেখাবেন এই মুহূর্তে একেবারে লাইভ রিপাবলিক বাংলায়। কিশলয়।
একেবারে যে ছবি আমি প্রথমেই দেখাই, আমার ঠিক পিছনে যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে, এই পরিচালক মদ্যপ ছিলেন বটে। এখান থেকে আমরা দেখছি একের পর এক গাড়ি আসছে, কিন্তু এখানে রাস্তাটার কি অবস্থা, এখানে রাস্তাটার কি পরিস্থিতি দেখাই। 4 বছর ধরে রাস্তা এখানে একদিকে উঁচু একদিকে নিচু হয়ে রয়েছে। এখানে একের পর এক অ্যাক্সিডেন্ট হয়, সাধারণ মানুষ আহত হন। আমার ঠিক পিছন দিকে এখানে যে সিসিটিভি ফুটেজ আমরা দেখাচ্ছি, সেই সিসিটিভি ফুটেজের যে ক্যামেরা আমার ঠিক উপরে শুভ্রাংশু দেখাচ্ছেন, ভিডিও জার্নালিস্ট। এখানে সিসিটিভি তো লাগানো হয়েছে, কিন্তু সিসিটিভির নিচে যেমন প্রদীপের তলায় অন্ধকার থাকে, তেমন এই সিসিটিভির তলায় এই হচ্ছে রাস্তার অবস্থা। এখানে রাস্তা এতটা পর্যন্ত গর্ত হয়ে রয়েছে, আমার ঠিক ডান দিক বাঁ দিক দিয়ে গাড়ি যাতায়াত করছে। এবং এখানে রাস্তায় কি দেওয়া রয়েছে? রাস্তায় দেওয়া রয়েছে পাটাতন, যেটা এরম করে নড়ছে, এরম করে নড়ছে হাত দিয়ে নাড়ালে, এর ওপর দিয়ে গাড়ি যায় এবং এই পাটাতনের ওপর দিয়ে গাড়ি গিয়ে এখানে এই মাটির যে ঢিবি রয়েছে, এই মাটির ঢিবি সেইটাও রাস্তার মধ্যে দুদিকে দিয়ে গাড়ি যাচ্ছে। এবং এই রাস্তা এখান দিয়ে যদি একজন মদ্যপ গুন্ডা পরিচালক গাড়ি চালিয়ে যান তাহলে তো অ্যাক্সিডেন্ট হবেই। সাধারণ মানুষ বলছেন পুলিশ থাকে না, রাস্তা সারাই হয় না, আর এরম ভাবে মদ্যপদের হাতে দরিদ্র সাধারণ মানুষ তাদের খুন হতে হয়, খুনই বলা চলে এটাকে। মীনাক্ষী।
যে ছবি দেখালে কিশলয় তুমি, আমি দেখতে পাচ্ছি যেখানে পাটাতন দেওয়া এবং সেই পাটাতনের মধ্যে দিয়ে গাড়ি মদ্যপ অবস্থায় চালালো পরিচালক এবং সে পিষে নিয়ে গেল একটা মানুষকে। কতটা অমানবিক হতে পারে একটা মানুষ, পিষে নিয়ে যাচ্ছে 100 থেকে 200 মিটার, গাড়ি সে থামালো না, মানে মরলে মরুক গিয়ে এরকম ভাব একটা, গাড়ি থামালো না, চাকার তলে পিষ্ট হয়ে মৃত্যু হলো একজনের। আর তারপর দেখো পুলিশের ভূমিকা, সে বলছে আমি হাসপাতালে নিয়ে যেতে পারবো না, পুলিশের গাড়ি নিয়ে যাবে না, আপনারা যা ইচ্ছে তাই করুন। এই যে পার্টি করে পরিচালকরা, প্রযোজকরা, অভিনেতা অভিনেত্রীরা মদ্যপ অবস্থায় গাড়ি চালালেন, সেই রাতের পার্টিতে যিনি ছিলেন সেই স্যান্ডি সাহার সঙ্গে কথা বলেছিল রিপাবলিক, সে কি বলছে একবার শুনি।
আমি আগে বলে রাখি যে এটা পুরোপুরি ভুল ইনফরমেশন। আমি গাড়িতে উপস্থিত ছিলাম না, আমি অবশ্যই পার্টিতে ছিলাম, কিন্তু পার্টি থেকে যে যার মতো ফিরছে আফটার পার্টি থেকে, আমি গাড়িতে ছিলাম না। আমি অন্য গাড়িতে আমার কো অ্যাক্টরের সাথে শুটিং ফ্লোরে প্রেজেন্ট, মানে শুটিং করছিলাম, আমাদের সিরিয়াল যেটা আমি করছিলাম শুটিং। আমি শুটিং ফ্লোরে যখন পৌঁছাই তখন আমরা এই খবরটা পাই। তো এইটা পুরোপুরি ভুল ইনফরমেশন যে আমাকে কানেকশন করা হচ্ছে, কারণ আমাদের একটা ছবি সম্ভবত ভাইরাল হয়ে গেছিল, যে ছবিতে আমরা সবাই ছিলাম, আগের দিন রাত্রিবেলার যে ছবিটি ছিল। তো সেই ছবি থেকে সবাই নিজেদের মতো করে বিভিন্ন মিডিয়া পোর্টাল বা সবাই আমার নামটা যুক্ত করছে, বাট মানে অরিজিনালি আমি সেই গাড়িতে উপস্থিত ছিলাম না।
একদিকে মদ্যপ পরিচালক, গুন্ডা মদ্যপ পরিচালকের হাতে খুন হবে সাধারণ মানুষ, এইভাবে গাড়ি চাপা দিয়ে খুন করবে সে, অন্যদিকে পুলিশ সাহায্য করবে না, আর অন্যদিকে রাস্তার এই অবস্থা থাকবে 4 বছর ধরে। কি করছে প্রশাসন, কি করছে রাজ্য সরকার, কি করছে পুলিশ, আর কেন এইভাবে গুন্ডা মদ্যপ পরিচালকদের হাতে খুন হতে হবে দরিদ্র সাধারণ মানুষকে? প্রশ্ন তুলবো আমি কিশলয়ের অগ্নিবাণে আজ বিকেল 5:57।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।